দীর্ঘদিনের শাসক মুয়াম্মার গাদ্দাফির পতনের পর প্রথমবারের মতো জনসাধারণের জন্য উন্মুক্ত লিবিয়ার জাতীয় জাদুঘর। রেড ক্যাসল নামে পরিচিত এই জাদুঘর দুই হাজার এগারো সালে গাদ্দাফির বিরুদ্ধে ন্যাটো সমর্থিত বিদ্রোহের সময় বন্ধ করে দেওয়া হয়েছিল। ওই বিদ্রোহে গাদ্দাফির পতন ঘটে। সে সময় গাদ্দাফি জাদুঘরের প্রাচীর থেকে জ্বালাময়ী ভাষণ দিয়েছিলেন, খবর রয়টার্সের। ত্রিপোলি ভিত্তিক government of national unity G N U দুই হাজার তেইশ সালের মার্চে জাদুঘরটির সংস্কার কাজ শুরু করে। জাতিসংঘ সমর্থিত একটি রাজনৈতিক প্রক্রিয়ার মাধ্যমে দুই হাজার একুশ সালে এই সরকার ক্ষমতায় আসে। শুক্রবার বারো ডিসেম্বর উদ্বোধনী অনুষ্ঠানে জিএনইউ এর প্রধানমন্ত্রী আব্দুল হামিদ আল দবাইবা বলেন, জাতীয় জাদুঘরের পুনরায় উদ্বোধন শুধু একটি সাংস্কৃতিক মুহূর্ত নয়, বরং লিবিয়া যে তার সব প্রতিষ্ঠানগুলোকে নতুন করে গড়ে তুলছে, এটি তার একটি জীবন্ত প্রমাণ। উনিশশো আশি এর দশকে নির্মিত এই জাদুঘরের প্রায় দশ হাজার বর্গমিটার এলাকা জুড়ে গ্যালারিতে রয়েছে মোজাইক ও দেয়ালচিত্র, ভাস্কর্য, মুদ্রা এবং প্রাগৈতিহাসিক যুগ থেকে শুরু করে লিবিয়ার রোমান, গ্রিক ও ইসলামিক সময়কালের নিদর্শন। সংগ্রহে আরও রয়েছে হাজার হাজার বছর পুরনো মমি, যা লিবিয়ার দক্ষিণে প্রাচীন বসতি ওয়ান মুহগিয়াগ এবং মিশরের সঙ্গে পূর্ব সীমান্তবর্তী জাঘবুব এলাকা থেকে পাওয়া। জাদুঘরের পরিচালক ফাতিমা আবদুল্লাহ আহমেদ বার্তা সংস্থা রয়টার্সকে বলেন, এখন মূলত স্কুলগুলোর জন্য জাদুঘর পরিদর্শনের সুযোগ করে দেওয়া হবে। আগামী বছরের শুরুতে সাধারণ মানুষের জন্য আনুষ্ঠানিকভাবে খুলে দেওয়ার পরিকল্পনা রয়েছে। গাদ্দাফির পতনের পর দেশ থেকে পাচার হয়ে যাওয়া একুশটি প্রত্নবস্তু লিবিয়া ইতিমধ্যে উদ্ধার করেছে বলে জানিয়েছেন প্রত্নতত্ত্ব বিভাগের পরিচালনা পর্ষদের চেয়ারম্যান মোহাম্মদ ফারাজ শাকশকি। তিনি জানান, এসব নিদর্শন প্রধানত ফ্রান্স, সুইজারল্যান্ড ও যুক্তরাষ্ট্র থেকে ফিরিয়ে আনা হয়েছে। শাকশকি আরও বলেন, স্পেন থেকে দুই ডজনের বেশি প্রত্নবস্তু এবং অস্ট্রেলিয়া থেকে আরও কিছু নিদর্শন উদ্ধারের বিষয়ে আলোচনা চলছে। দুই হাজার বাইশ সালে যুক্তরাষ্ট্র থেকে সমাধি ফলকের পাথরের মাথা, কলস ও মৃৎপাত্র সহ মোট নয়টি প্রত্নবস্তু লিবিয়া ফেরত পায়।